হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আজকে আমি খুব একটা গরম খবর নিয়ে আসলাম, খুব ভালো নিউজ। সেটা ইউরোপের একটি দেশ, সেঞ্জেন দেশ মলদোভা। মলদোভাতে ভিসা হচ্ছে, ভিসার প্রায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলা যায়। এবং আমরা ভিসা করিয়ে দিয়ে রিস্ক পেমেন্ট, অর্থাৎ পৌঁছানোর পরে টাকা নিচ্ছি মলদোভাতে। তো হয়তো এই সুযোগ খুব বেশি দিন থাকবে না। যারা ইউরোপে সেটেলড হতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের ডকুমেন্ট নাই কোনো, সেই বিষয়ে কোনো টেনশনের কারণ নেই। আমরা সব ডকুমেন্ট প্রোভাইড করে, দুইটা অপশন আছে, একটা ভিসা হওয়ার পরে টাকা, আর একটা হচ্ছে পৌঁছানোর পর টাকা। পৌঁছানোর পর টাকা যারা দিতে চাইবে তাদের পরিমাণটা বাড়বে, আর যারা ভিসার পরে টাকা দিবে সেটা পরিমাণে কিছু কম। সো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। তবে এখানে উল্লেখ্য যে আমরা ছোট ছোট বাচ্চা বয়সী যারা আছে, অর্থাৎ বিশ বাইশ তেইশ, এগুলো নিচ্ছি না। মিনিমাম বয়স আঠাশ থেকে শুরু, উপরে যাওয়া হয়। তো সাদা পাসপোর্টও ভিসা করা যাবে, সেক্ষেত্রে খরচ বাড়বে, সেই বিষয়ে অফিসে এসে বিস্তারিত আলোচনা করতে পারেন। আর নর্মালি যাকে তিন চারটা দেশ ট্রাভেল করা আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। ব্যাংকের স্টেটমেন্ট বা অ্যানাদার ডকুমেন্ট না থাকলেও চলবে। মলদোভাতে আমরা এখন খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি, এটা number one first priority visit ভিসার ক্ষেত্রে। এছাড়া এখন অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা যথেষ্ট পরিমাণ হচ্ছে, যাদের মিনিমাম পাঁচটা বা ছয়টা দেশ ঘোরা আছে তারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেইখানে ভিসার সম্ভাবনা অনেকখানি, এখন অস্ট্রেলিয়া ভালো ভিজিট ভিসা দিচ্ছে। এবং নিউজিল্যান্ডের ভিজিট ভিসার কাজ করছি, নিউজিল্যান্ডও সব ডকুমেন্ট আমরা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। অস্ট্রেলিয়াতেও যদি আপনাদের ডকুমেন্টেশন প্রবলেম থাকে সেই বিষয়ে আমরা হেল্প করতে পারবো। এছাড়া জাপানে, জাপানের ভিজিট ভিসাটা অনেকটা গ্যারান্টির মতো। তো জাপানে তিন বছরের ট্যাক্স রিটার্ন থাকতে হয়। জাপানে ইউকে এর ভিজিট ভিসা ও গ্যারান্টি দিতে পারবো, সেই ক্ষেত্রে তার ডকুমেন্ট কি কি আছে, কেমন পরিমাণ আছে, ট্যাক্স রিটার্ন কেমন কতটুকু দিচ্ছে, ট্যাক্স কতটা ট্যাক্স দিয়েছে সে, তার ব্যাংকের লেনদেন কতটা আছে, এগুলো দেখে তার ফাইলটা আমরা স্টাডি করে তারপরে তার কাজ করব। কোনো ফাইল যদি আমি ভিসার অনুপযোগী মনে করি তাহলে সেই ফাইলের কাজ করব না বা তাকে ইউকে ভিসা দিবেও না। ইউকের ভিজিট ভিসাটা একটা ক্যালকুলেটিভ বিষয় বিষয় আমি ফাইল দেখে বলতে পারবো যে এর ভিসা হবে বা এটা হবে না, এবং সেই যে অনুমান সেটা সাধারণ ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টই কাজে লাগে বা খেটে যায়। যেগুলো ফাইলগুলো নিব, সাধারণত দশটা ফাইল নিলে সেখান থেকে আটটা মিনিমাম ভিসা হবে এরকম। যারা ইউকে যেতে ইচ্ছুক তারা আমাদের ফাইল দেখিয়ে নিন আগে। ফাইল দেখে আমরা যদি ওকে করি তাহলে ধরে রাখবেন যে সেটার ভিসা হবে ইনশাল্লাহ। তো এই যে দেশগুলোর কথা বললাম আপনাদেরকে, যেমন মালদোভাতে আপনার ব্যাংকে যদি পাঁচ ছয় লাখ টাকা থাকে তাতেই হবে, বেশি টাকা দেখাতে দেখানো লাগবে না। ইভেন আপনি ইউকেতেও আপনার সাত আট লাখ টাকা আপনি দেখাতে পারেন, বেশ এরকম। অস্ট্রেলিয়া সেম, খুব বেশি পরিমাণ টাকা দেখাতে হবে এটা একটা ভুল ধারণা। টাকা ভিজিট বিষয়ে আপনি কয়দিন থাকবেন সেটার উপর ডিপেন্ড করে। সাত দিন যদি আপনি থাকেন, সাত দিনের হোটেল ভাড়া কত আসে, এর একটা এই হিসাব যেই পরিমাণ খরচ আসে সেই পরিমাণ টাকা দেখালেই চলে। তো এখন তো ট্যাক্স রিটার্নগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে অনলাইন সব অনলাইন হয়ে গেছে, এগুলো অনলাইনে চেক করা যায়। এখন ট্রেড লাইসেন্সও অনলাইনে চেক করা যায়, যার ফলে যাদের ট্রেড লাইসেন্স আছে তো ভালো, না থাকলে অরিজিনালি করে দিবেন, নতুন হোক তাতে প্রবলেম নেই। এখন তো প্রতি বছর বছর ট্রেড লাইসেন্স রিনিউ করে, সে নতুন ট্রেড লাইসেন্স কিছু এসে যায় না, তবে ট্রেড লাইসেন্সটা অ্যাকুরেট জেনুইন হতে হবে এই। আর সোর্স অফ ইনকাম কিছু কিছু দেশে লাগে, অস্ট্রেলিয়াতে এটা দিলে বেটার সোর্স অফ ইনকাম। তো কিভাবে আপনার টাকাটা আসলো, কোথা থেকে আসলো, আপনার ইনকাম সোর্স কি কি আছে, বাড়ি ভাড়া, বিজনেস, আলাদা আলাদা ফাংশন যদি থাকে, যেমন বাড়ি ভাড়া থেকে মাসে কত আসে, তো বিজনেস থেকে কত আসে, সেইগুলো আমাদেরকে বললে আমরা সেটা সেটা করে দিব। তো এইটা বিজনেস অর্থাৎ ভিজিট ভিসার ব্যাপারে যে কথাগুলো বললাম। তবে ভিজিট ভিসা গিয়ে বিদেশে সেটেল হওয়া যায়, নানান দেশেই হওয়া যায়, সেখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায়। আবার কোনো কোনো দেশে ভিজিট ভিসায় গিয়ে সেখানে স্টুডেন্ট বা জব ভিসায় কনভার্ট করা যায়। অনেকেই করেছে। আমি যাদেরকে কানাডায় ভিজিট ভিসায় পাঠিয়েছি তারা অলরেডি এখন কানাডায় সেটেলড হয়েছে, জব পেয়ে জব ভিসায় কনভার্ট করে এখন তারা জব হোল্ডার এবং সুন্দর ভালো চাকরি বাকরি করছে, ভালো পয়সা আয় রোজগার করছে এবং সে টাকা পাঠাচ্ছে। হয়তো ফ্যামিলিকে কেউ কেউ নিয়ে নিয়ে গেছে অলরেডি, কেউ কেউ ফ্যামিলিকে সামনে নিবে। এই তো কানাডার ভিজিট ভিসাও ভালো হচ্ছে। কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে যাদের ডকুমেন্ট কি কি আছে, আপনারা ডকুমেন্ট সহ আমাদের কাছে আসলে বা আমাদেরকে ফোনের কাছে ফোনে যদি জানতে চান, তো সেই ক্ষেত্রে আমরা যে পরামর্শ দেবো সেই পরামর্শ অনুযায়ী ফাইল সাবমিট করলে আশা করি ভিসা হবে ইনশাল্লাহ। এখন শুধু ইউএসএ বাদে অনেক দেশেই ভিজিট ভিসা দিচ্ছে, ইউএসএ খুবই কম। তো ভিজিট ভিসা আপনারা এখন অ্যাপ্লাই করতে পারেন। এখন মোটামুটি আরো বেশ ভালো অবস্থা, বেশ ভালো ভিজিট ভিসার ক্ষেত্রেই। আমি এখানে ভিসার এই আজকের এই আলোচনার মধ্য মধ্য দিয়ে আরেকটি তথ্য দিতে চাই, যারা আপনাদের বাচ্চারা বা আত্মীয় স্বজন যারা স্টুডেন্ট ভিসা যেতে চায়, এখন Australia hundred percent student visa হচ্ছে। আমরা যে কলেজের এজেন্ট সেটার নাম হচ্ছে ভিক্টোরিয়া ইনস্টিটিউট অফ এডুকেশন। এখানে টিউশন ফি অনেক কম, এক সেমিস্টারে মাত্র নয় হাজার ডলার। নয় হাজার ডলার দিয়ে একটা স্টুডেন্ট যেতে পারছে অস্ট্রেলিয়াতে। সেক্ষেত্রে আট নং বাহাত্তর, অর্থাৎ সাত লাখ বিশ হাজার থেকে সাত লাখ চল্লিশ হাজার টাকা এক সেমিস্টার টিউশন ফি আসবে। সো এখন আসলে সময়গুলো নষ্ট করার সময় না বাইরে যাওয়ার জন্যে। যাদের বাচ্চাদের স্টুডেন্ট ভিসায় পাঠাতে চান তারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করতে পারেন। এবং স্কুলিং ভিসাগুলো আমরা করছি Australia, Canada, New Zealand, U K, সিঙ্গাপুরে। আমাদের ওয়েবসাইটে আপনারা ইন করলে দেখতে পারবেন আমরা কোথায় কোথায় কাজ করছি। ভিক্টোরিয়া ইনস্টিটিউট অফ এডুকেশনের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন যে আমরা তাদের এজেন্ট আছি। এবং কানাডাতে স্কুলিং বিষয়ে কাজ করছি। কানাডায় টিউশন ফি বাংলা টাকায় আসে এক বছরের স্কুলিং ভিসাতে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা। বা মিল হল ইন্টারন্যাশনাল স্কুল এবং বিকন একাডেমি দুইটার এজেন্ট কানাডাতে। তো মিল হুল একাডেমিতে বেশি কাজ করা হচ্ছে, দুইটাই টরন্টোতে। মিল হুল একাডেমিতে বছরের টিউশন ফি বাংলা টাকা আসে এগারো লাখ পঞ্চাশ হাজার। এবং অস্ট্রেলিয়াতে স্কুলে যে স্কুলে আমরা কাজ করছি ওইখানে টিউশন ফি আসে তেরো লাখ টাকা বাংলা টাকায়। তো এইভাবে আপনার বাচ্চাদের স্কুলিং ভিসা বাবা মা একসাথে যেতে পারে, সেই সুযোগ রয়েছে বাবা মা, এটা খুব ভালো সুযোগ। স্কুলিং ভিসা আপনারা অ্যাপ্লাই করতে যাদের বাচ্চাদের বয়স ষোলো বছর পর্যন্ত এজ, তিন থেকে ষোলো, এদের ভিসা পরিমাণটা বেশি হয়। আঠারো বছর পর্যন্ত নিয়ম আছে অ্যাপ্লাই করা যায়, তবে তিন থেকে ষোলো বছরের যে অ্যাপ্লিকেশনগুলো সেইখানে ভালো মানে ডেলিভারি আসে, ভিসা হয় বেশি, অনেক অনেক বেশি হয়। অস্ট্রেলিয়াতে এখন ভিসা রিজেক্ট হচ্ছে না, কানাডায়ও ভিসা ডকুমেন্ট ঠিক থাকলে মোটামুটি কানাডায় ভিসাও খুব ভালো হচ্ছে এখন। তো সবাই, আমি বরাবরই বেশ অ্যাড অ্যাড দিচ্ছি, অ্যাডভার্টাইজমেন্ট করেই আছি। তো আমি যে কাজগুলো ভালোভাবে করছি এখন সেগুলো আপনাকে বললাম আপনাদেরকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।